Hello guys, back to my YouTube channel Tapasi Bristi vlogs. তো আজকে আমি দেখাতে চাইছি যে আমার বাড়িতে কি রান্না হচ্ছে। তো দেখাচ্ছি, এটা হচ্ছে শাক। তো এটা হচ্ছে কি শাক জানেন বন্ধুরা? যদি না জানেন আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পুনকা শাক। তো এটা আজ আমার বাড়িতে রান্না হচ্ছে, এটা আমার ভাজা করব। তো আরও সবজি আছে, আরও সবজি রান্না করছি, দেখুন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাঁধাকপি। বাঁধাকপি এটা আজ আমার বাড়িতে রান্না হবে, বাঁধাকপি তরকারি। তো বাঁধাকপির সাথে দেওয়া হবে ধনে পাতা, ধনে পাতা নিচ্ছি, আর টমেটো দেবো, আর মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটি দেবো। আর আজকে হবে বেগুন ভাজা, বেগুন ভাজা হবে। আর এই দেখো দেখছেন আপনারা, আমার ভাত চাপিয়েছি, ভাত হচ্ছে, দেখো দেখুন ভাত হচ্ছে, দেখো ভাত হচ্ছে। আর আমি এখন জল ভরছি টাইম কলে, টাইম কলে জল এসেছে। দেখবেন আমি কোথায় জল ভরি। এই দেখুন, এখানে আমার কলের মধ্যে আমি জল ভরছি, জল ভরছি এখন। ভরা জল ভরতে ভরতে আমি ব্লগ ভিডিও বানাচ্ছি, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন, তা আমি এখনও বাইরে কোথাও যাইনি, রান্না বান্না করছি। বাইরে গেলে আপনাদেরকে দেখাবো নতুন কিছু। তো আমার নেক্সট ভিডিও আনার জন্য কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে বন্ধুরা? টাটা, বাই বাই, এখনকার মতো ভিডিও।